সূরা ইউসুফকে এহসানুল কাসাস কেন বলা হয়? এজন্য যে এই সূরা আমাদেরকে শেখায় যে কয়েদি অবশ্যই মুক্তি পায়, অসুস্থকে সুস্থতা দান করা হয়, হারানো জিনিস ফিরে আসে, দুঃখকে সুখে পরিণত করে দেয়া হয় আর দুঃখকে দূর করে দেয়া হয়। আর এমনকি মমিনের পরীক্ষা পুরোপুরি শান্তির মাধ্যম হয়। শুধু আল্লাহর সাথে জুড়ে থাকা বিশ্বাসকে ভাঙতে দিও না। কে জানে তোমার সবরের বদলে আল্লাহ তোমার জন্য সেই জিনিসগুলোই নির্ধারণ করেছেন যা তুমি তার কাছে চাইতে চাইতে ক্লান্ত হও না, যার জন্য ওয়াক্তে তাহাজ্জুদে মাথা সেজদা থেকে ওঠে না, যেটার জন্য বারবার আল্লাহকে রাজি করাতে তোমার জবান ক্লান্ত হয় না। তাহলে আশা রাখো, কেননা ওই সবরের ফল নিকটে। এই দুনিয়াবি ভালোবাসা তো তোমার জন্য পরীক্ষা নিতে আসে যে তুমি আল্লাহর ভালোবাসার কতটা নিকটে আছো। আর যখন তুমি সবরের সাথে তার ইচ্ছাতে রাজি থাকো, তো তিনিও তারপর তোমার মনের পছন্দ মতো জিনিস চোখের পলকেই ফিরিয়ে দেন। আর এই যে তুমি বারবার সবার সামনে সবর আর তাওয়াক্কুলের দাবি করছো, তাহলে বলো একটু, তোমার সবর কি বেশি না আয়ুব আলাইহিসসালামের সবর? তুমি এই যে পরীক্ষার মুহূর্তে মাস আর বছরের হিসাব রেখেছ, তাহলে একটু বলো, তোমার পরীক্ষা কি বেশি দীর্ঘ নাকি হজরত ইয়াকুব আলাইহিসসালামের, যখন তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের থেকে দূরে ছিলেন? তুমি বলো, তুমি এই মাকাম পর্যন্ত পৌঁছার জন্য অগণিত কোরবানি করেছ, তাহলে কি তোমার একটা কোরবানিও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির সমতুল্য? যদি তাদের ছেড়ে যাওয়া তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দিয়েছে, তাহলে জেনে নাও যে তোমার মনকে ভেঙে দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল, যা তিনি সম্পূর্ণ করে দিয়েছেন। তোমার তো শুকরিয়া আদায় করা উচিত, কেননা তুমি যা পেয়েছ সেটা তার থেকে অনেক উত্তম যা তুমি হারিয়ে ফেলেছ। যে রাস্তা আল্লাহ তোমার জন্য বেছে রাখেন, শুধুমাত্র সেই রাস্তায় সবচেয়ে উত্তম হয়। সেই রাস্তায় চোখ বন্ধ করে চলা শুরু করো। কাউকে পাশে পাও বা না পাও, আল্লাহকে অবশ্যই পাবে। কারো চাওয়া যদি তোমাকে আল্লাহ পর্যন্ত নিয়ে আসে, তাহলে তার ফরিয়াদে গুম হয়ে যাও। তুমি যা চাও সেটাও হয়ে যাবে, কিন্তু তুমি তো প্রথমে তার চাওয়ায় গুম হয়ে যাও। প্রথমে আগে তো তার ভালোবাসা পালন করো যিনি জীবন দিয়েছেন। তারপর আমি সেটাই করে গেলাম যা রব চায়, তারপর হতে থাকলো সেটাই যা আমি চাই।
যাদেরকে লাখো হতাশ মানুষের মধ্য থেকে তাদের অন্তরে শুধুমাত্র এক খেয়াল দিয়ে নির্বাচন করে নেওয়া হয়, আশার খেয়াল, কবুলিয়তের খেয়াল আর সেই রবের ওপর বিশ্বাসের খেয়াল, যার পিছু করতে করতে সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। উনি তোমাকে নিজের ভালোবাসা পর্যন্ত এনে তোমাকে তোমার ভালোবাসা পেতে সাহায্য করেন। শুধু এজন্য তিনি তোমাকে কষ্ট দিয়ে শান্তির কদর করতে শেখায়, তারপর তোমাকে একদিন শুকরিয়া আদায়কারী বানায়। তারপর জানা যায় সেই পরীক্ষাগুলোর পেছনে যা আল্লাহর উদ্দেশ্য থাকে সেটা কোথাও না কোথাও আমাদের জন্য ভালোই হয়। প্রতিটা স্বপ্নের তাবির পাওয়া যায়, ভাবনার চেয়েও বেশি পাওয়া যায়। প্রতিটা চাওয়া পূরণ হয়, কোনো চাওয়ায় অপূরণ থাকে না। মন যখন আল্লাহর প্রতি ঝুঁকে যায়, আল্লাহকে বিশ্বাস বানিয়ে নেওয়া হয়, তো প্রতিটা দোয়া কবুল হয়। আল্লাহ তার বান্দাদেরকে সারা জীবন উদাস রাখেন না। যখন তিনি তোমাকে কোনো বান্দার মাধ্যমে কষ্ট দিয়ে বলেন যে পিছনে সরে যাও, তাহলে কেন জবরদস্তি সেই মানুষকে নিজের কাছে রাখতে চাও? হ্যাঁ, আল্লাহ খারাপকে ভালো বানাতে পারে। তুমি যদি সেই ভালোবাসা না পাও যেটার চেষ্টা তুমি করছো, তাহলে এখন সেই ভালোবাসার অপেক্ষা করো যেটা আল্লাহ তোমার জন্য বেছে রেখেছেন, আর নিশ্চয় তিনি উত্তম ফয়সালাকারী। তুমি এমন ব্যক্তি তলাশ করো যাকে দেখে সবর নয়, শুকরিয়া করো। সেই ব্যক্তির পিছে ভেগো না যে কষ্ট দিয়ে আল্লাহ পর্যন্ত নিয়ে যায়, বরং সেই ব্যক্তিকে তলাশ করো যে তোমাকে ভালোবাসা দিয়ে নিজের সাথে আল্লাহর নিকটে নিয়ে যায়। আর কিছু মানুষকে তিনি মুসা আলাইহিসসালামের মতো প্রিয় রাখেন, তাদেরকে কষ্ট দেয়, পরীক্ষা করে, অপেক্ষা করায়, কিন্তু তাদের জন্য সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা বের করেন। তাদেরকে ফেরাউনের মতোদের থেকে হেফাজতে রাখেন, নেক জীবনসঙ্গী দান করেন আর তাদের জিকিরকে অমর করে দেন। কে বলেছে যে প্রিয়দেরকে কষ্ট দেয়া হয় না? তাদেরকে তো ফেরাউনের মতোদের সাথে লড়াই করতে হয়। কষ্ট তো সবাই পায়, কিন্তু তার ভাগে বেশি পড়ে যে প্রিয় হয়। পুরো দুনিয়া আপনাকে পছন্দ করে আর আপনার রব আপনাকে পছন্দ না করে, তো তার থেকে অভাগা আর কেউ নেই। আর পুরো দুনিয়া আপনাকে ঘৃণা করে আর আপনার রব আপনাকে ভালোবাসে, তো এর চেয়ে বেশি সফলতা আর কি হতে পারে?
কেউ বলল, ভালোবাসা কি? জবাব পেলাম, আল্লাহকে ভেবে চোখে পানি চলে আসা। ফিরে যাও তোমার রবের দিকে আর বলো, পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম আমি। আর যখন সেই রব ভেঙে দেন না, তো আগের চেয়েও বেশি মজবুত করে জুড়ে দেন। আল্লাহ সব সময় অনলাইন আছেন। তিনি এটা বলবেন না যে আমি এই সময় ব্যস্ত, তোমার সাথে কথা বলতে পারবো না। উনি এটাও বলবেন না যে প্রথমে আমার সেক্রেটারির থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও। উনি তো সব সময় তোমার ডাকের অপেক্ষায় আছেন তোমাকে welcome করার জন্য। খুশি হবেন, তোমার পাপ মাফ করবেন, তোমার ওপর রহম করবেন, তোমার দোয়া করার থেকেও অনেক গুণ বেশি দিবেন, দুনিয়াতেও আর আখিরাতেও। তাহলে দেরি কিসের? কথা বলা শুরু করে দাও। শোনো, তুমি হতাশ হও না, আমার রবের রহমত অনেক বেশি। উনি তো বলেন, আল্লাহর রহমত হতে নিরাশ হও না। চলো এখন আগাও, ওই রবের কাছে চেয়েই তো দেখো, যে রব রাতের অন্ধকারে গাছের ডালে বসা পাখিদেরও মাটিতে পড়তে দেন না, তো উনি কিভাবে তোমাকে এভাবে একা ছেড়ে দিবেন? কখনোই না, কখনোই না। উনিই তো এক আছেন যিনি গুনাহগারদেরকেও ভালোবাসেন। হে আল্লাহ, আমাকে প্রতিটা সেই মানুষের থেকে হেফাজত করুন যারা মুখে তো আমার, কিন্তু অন্তরে আমার জন্য খারাপ চায় আর ঘৃণা করে। আমিন। উনি পরীক্ষা সেই জিনিস দিয়েই করেন যা তোমার অনেক প্রিয়, যেন সেই জিনিস পাওয়ার ইচ্ছা তোমাকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়। তারপর আমি দোয়াতে আল্লাহকেই চাইলাম, তাওয়াক্কুল চাইলাম, সবর চাইলাম। আল্লাহ বলেন, সবর করো সেখানেও যেখানে সবর করা অসম্ভব মনে হয়, আর তাওয়াক্কুল রাখো তার ওপর। তারপর দেখো আল্লাহ তোমার জন্য কিভাবে রাস্তা বানায়। নিশ্চয়ই তিনি সবরকারীদের সাথেই আছেন। আমার রব আমাকে ভুলবেন না। প্রিয় আল্লাহ, আমি আপনার কাছে আপনাকে চাচ্ছি। আমার গুনাহে ভর্তি এই অন্তরকে আপনার নূরের আলোয় আলোকিত করে দিন। আমাকে আপনার প্রিয় বানিয়ে নিন। আমার এই গাফিলতে ডুবে থাকা অন্তরকে বদলে দিন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে হেদায়েতের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।